বন্ধুরা, একজন নতুন বউয়ের শ্বশুরবাড়িতে মানিয়ে নেওয়ার মানসিক যাত্রা নিয়ে আজ কিছু আমি একটা গল্প শেয়ার করব তোমাদের সাথে। গল্পটা আমি কিন্তু বলবো না যেটা এটা আমার নিজের গল্প, এটা প্রত্যেকটা নারীর গল্প। প্রত্যেকটা নারী কিন্তু এটার সম্মুখীন হয়ে থাকে। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, তোমরা দেখছো creation of Jhuma. Creation of Jhuma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ছোট্ট একটা ভিডিও এবং ছোট্ট একটা গল্প তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুবই ভালো আছি এবং আনন্দে আছি। এখন কিন্তু বিকেল বিকেল, আজকে একটু তাড়াতাড়ি আমি কাজের থেকে চলে এসেছি বলেই বিকেলের আলোটা আমি দেখতে পাচ্ছি, নাহলে বাড়িতে ফিরি সন্ধ্যের দিকে একেবারে, তোমরা তো সবাই জানো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজ করি, মানে আজকের গল্পটা তোমাদের সাথে শুরু করি। আজকের গল্পের নাম হচ্ছে পরের ঘরের আলোছায়া। মেয়েটার নাম দীপ্তি। বাবা একজন পুরোহিত, মা গৃহিণী। বাপের বাড়ি ছোট্ট একটা গ্রামে, একটা সাধারণ বাড়ি, যেখানে সন্ধেবেলা লক্ষ্মী পুজোর ধূপের গন্ধ, মার তৈরি গরম খিচুড়ির ধোঁয়া আর তাদের বোনেদের হাসির আওয়াজ বাড়িটার প্রাণ ভরে থাকত। দীপ্তির জীবন খুব সহজ ছিল, কেউ তাকে বড় বড় দায়িত্ব দিত না। বাবা বলতো, ধীরে ধীরে জীবন শিখবি। মা বলতো, ভুল করলে আবার করে নিস। এইভাবে ভালোবাসা আর নিশ্চিন্তের জগতে দীপ্তির বড় হওয়া। কিন্তু বিয়ের পর সে এলো এক সম্পূর্ণ অন্য পরিবেশে। স্বামীর বাড়ি হচ্ছে বর্ধমানের ছোট্ট একটা শহরে, এক বড় যৌথ পরিবার, দোতলা বাড়ি, ওপরে দুটো রুম, নিচে দুটো রুম। বাড়িতে লোকজনও ঠিকঠাকই আছে, আর প্রত্যেকের আলাদা আলাদা নিয়ম। বাড়ির মধ্যে আছে শ্বশুর, শাশুড়ি, জা, ভাসুর, ভাসুরের ছোট্ট একটা মেয়ে আর দীপ্তির স্বামী অর্ণব। বাপের বাড়িতে সকাল 8টায় উঠলেও কিছু বলতো না কেউ, কিন্তু শ্বশুর বাড়িতে প্রথম সকালেই শাশুড়ির ডাক, দীপা, দীপ্তির নতুন ডাক নাম। এই বাড়িতে সকাল 6টার আগে রান্নাঘরে নামতে হয়। দীপ্তির মাথা ঘুরে গেল, তার কোনো কাজই তখনও জানা হয়ে ওঠেনি, আর প্রথম দিনই এত বড় নিয়ম। রান্নাঘরে ঢুকে সে দেখল বাসনপত্র সাজানোর একটা বিশাল জায়গা, লঙ্কা জিরে পেশাই করারও আলাদা কৌশল। ভাসুরের যে বউ আছে, মানে তার জা, বলল, এ বাড়িতে তেলের ফোড়ন খুব কম দিও, বেশি দিলে শাশুড়ি মা পছন্দ করেন না।
আবার বলে উঠল, শ্বশুরের চায়ে কিন্তু মিষ্টিটা কম দেবে, শ্বশুরমশাই কিন্তু গরম গরম চা খান। আরও বলল, শ্বশুরমশাই কিন্তু ঘুম থেকে উঠেই বড় গ্লাসের এক গ্লাস জল খায়, সেই জলটাও কিন্তু শ্বশুরমশাইয়ের হাতের কাছে দিয়ে দিতে হয়। দীপ্তির মাথা যেন গোল হয়ে গেল। কোন নিয়মটা আগে মানবে, কোনটা পরে? নতুন জায়গার অচেনা মানুষ, অচেনা দৃষ্টি আর অচেনা প্রত্যাশা মিলিয়ে তার বুকের ভেতর ভয় জমে উঠল। শ্বশুর খুবই রাগী, খুবই রাগী শ্বশুর, আর খুব চড়া মেজাজের। শাশুড়ি শান্তশিষ্ট হলেও সব কাজ কিন্তু নিখুঁত চান। স্বামী অর্ণব শান্ত, কিন্তু সংসারের কঠোর কাঠামো সে কখনো ভাঙতে পারে না। বাপের বাড়িতে যেখানে দোষ করলে মা বলতো পরের বার ঠিক করে নিস, এখানে দোষ করলে শোনে, এ বাড়িতে এমন চলে না, তোমার মা এসব শেখায়নি, নতুন বউ মানে তো নতুন দায়িত্ব। এই কথাগুলোই দীপ্তিকে সবচেয়ে বেশি ভীত করে তোলে। পরিবারটা বড় বলেও নিয়মও বেশি। দুপুরে খাওয়া দাওয়া শুরু হয় ঠিক একটার মধ্যে, বউদের খাওয়া সবচেয়ে শেষে। পুজোর ফুল ছিঁড়তে হয় নির্দিষ্ট সময়ে, ঠাকুর ঘর মুছতে হয় নির্দিষ্ট সময়ে। ঘরে কারো সামনে উচ্চস্বরে হাসা যাবে না। শাড়ির ভাঁজ বেঁকে গেলে শাশুড়ির চোখে পড়ে, কারো পছন্দ অপছন্দ ভুলে গেলে রাগের নির্দেশ। দীপ্তি বুঝতে পারে এ বাড়িতে মানুষ হারিয়ে যায় নিয়মের পেছনে। মেয়েদের কাজ মানেই উচ্চমানের নিষ্ঠা, কিন্তু তাদের অনুভূতির কোনো মানদণ্ড নেই। একদিন দুপুরে সে একটু তাড়াহুড়ো করে ভাত নামালো, চালটা কিছুটা কড়া হয়ে গেল। একটু ভুলেই শাশুড়ির বকুনি, নতুন বউ হয়ে এই করছো? বাপের বাড়িতে এরকম হলে সবাই মজা করে বলতো এইবার ঠিক হবে, কিন্তু এখানে ভুল করাটা যেন পাপ। দীপ্তি চুপচাপ কান্না চেপে রাখে, কারণ তার কান্নাকে এখানে দুর্বলতা ধরা হয়। অর্ণব খারাপ লোক না, কিন্তু সে ভয় পায় বাড়ির নিয়ম ভাঙতে। তার মনে হয় সব মেয়েই তো মানিয়ে নেয়, কিন্তু মানিয়ে নেওয়ার ভিতরের যন্ত্রণা সে বোঝে না। রাতে দীপ্তি কথা বলতে চায়, কিন্তু কতটুকু বলবে, কোথা থেকে শুরু করবে, কোন কথা ভুল বুঝবে, এই ভয়েই সে নীরব হয়ে যায়। নতুন সংসারের মাঝেই দম্পতির এই নীরবতা সবচেয়ে বড় দূরত্ব তৈরি করে দেয়। একজন নতুন মেয়েকে শুধু সংসার সামলানোই নয়, সবাইকে খুশি রাখার দায়িত্বও থাকে। ভাসুর চায় সম্মান, শাশুড়ি চায় নিখুঁত কাজ, শ্বশুর চায় নিয়ম মানা, স্বামী চায় শান্তি, বাড়ির ছোটরা চায় খেয়াল। সবাই কিছু চায়, কিন্তু কেউই চায় না দীপ্তির মনটা কেমন আছে।
দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, দীপ্তির মনে হয় সে যেন দুই জীবনের মাঝখানে আটকে আছে। একদিকে বাপের বাড়ির হাসি, স্বাধীনতা, সহজতা, অন্যদিকে শ্বশুর বাড়ির কঠোরতা, দায়িত্ব, চাপ। বাপের বাড়ির পরিচিত আলো যেন তার ভেতর থেকে মুছে যায়, আর শ্বশুরবাড়ির আলো তাকে এখনও স্পর্শ করতে পারে না। এই অস্বস্তির মাঝেই সে সবচেয়ে বেশি একা হয়ে পড়ে। একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসে তখন সে শুধু একটা নতুন ঘরে প্রবেশ করে না, সে ঢোকে এক অচেনা প্রত্যাশার সমুদ্রে, যেখানে কোনো ভুল মানেই তিরস্কার, কোনো নীরবতা মানেই অসন্তুষ্টি, আর কোনো হতাশা মানেই নতুন বউদের নাটক। যেন তার অনুভূতির কোনো মূল্যই নেই, তার অস্তিত্বই শুধু নির্ভর করে সে কতটা নিখুঁতভাবে অন্যদের খুশি রাখতে পারে তার উপর। কিন্তু বাস্তব সত্য হলো, একজন নতুন মেয়ের মন একটা নরম মাটির মতো। নতুন পরিবেশের প্রতিটা আচরণ সেই মাটিতে ছাপ ফেলে যায়, কখনো গভীর, কখনো হালকা, কখনো অদৃশ্য। মানুষ ভুলে যায় বাপের বাড়িতে 20-25 বছর যেখান থেকে সে যে অভ্যাস, যে স্বাধীনতা, যে ভাষা, যে নিয়ম শিখে এসছে, সেটা একদিনে বদলানো যায় না। পরিবেশ বদলাতে সময় লাগে, অনুভূতি বদলাতে আরও বেশি সময় লাগে। একটা মেয়েকে নতুন বাড়িতে মানিয়ে নিতে হলে শুধু তার হাতে কাজ তুলে দিলেই হয় না, তার পাশে দাঁড়াতে হয়, তার ভুলগুলোকে মানবিক চোখে দেখতে হয়, তাকে মানুষ হিসেবে দেখতে হয়, নতুন মেয়ে হিসেবে নয়। কারণ নতুন বউকে যে নিখুঁত হতে বলা হয়, সে নিখুঁত হতে জন্মায়নি, সে শুধু মানুষ, যে ভালোবাসা পেলে বদলায়, সময় পেলে শেখে, সম্মান পেলে শক্ত হয়। অনেক সময় শ্বশুরবাড়ির মানুষ মনে করে মেয়েরা তো মানিয়েই নেয়, কিন্তু মানিয়ে নেওয়া কোনো ম্যাজিক নয়। বন্ধুরা, সংসারের সৌন্দর্য টিকে থাকে সেই পরিবারেই যেখানে নতুন বউকে একজন অতিথি নয়, পরিবারের একজন সমান সদস্য হিসেবে গ্রহণ করা হয়। তো বন্ধুরা চলো, অনেক গল্প করলাম, অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। কার কেমন লেগেছে ভিডিওটা বা গল্পটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করবে, যদি ভুল হয়ে থাকে ভুলটা তুলে ধরবে, আর ভিডিওতে হাইপ করতে কিন্তু ভুলো না বন্ধুরা। তোমাদের ভালোবাসা আছে বলেই বন্ধুরা আমি আছি, এরকমভাবে ভালোবেসে যেও। এইখানে আমার আজকে একটা ভিডিও মানে কি বলো তো বন্ধুরা, একটা রান্না, ছোটোখাটো একটা রান্না করছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, গল্পটাও শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমার কাছে ছুরি ছিল, ছুরিটা কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, তাই খুন্তি দিয়েই কেটে নিলাম এখানে ব্রেডগুলো। আর আজ কি হচ্ছে সেগুলো তোমাদেরকে আর নতুন করে বোঝানোর দরকার নেই বা বলার দরকার নেই, কারণ এই ভিডিওটা তোমরা যারা দেখছো অবশ্যই বুঝতে পারবে যে আমি আজ কী বানাচ্ছি।
তো মনে হলো যে একটুখানি বানাই, কারণ সারাটা দিন তো বাড়ি থাকি না, সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে যাই, তারপরে সকালের রান্না প্রায় 6টা থেকে রান্না বসে যায় আমার। তো সেই রান্নাটা ওরা যখন খাবার খায় তখন 1টা 1:30 বাজে, সেই রান্নাটা তখন খাওয়ার আর যোগ্য থাকে না। তো সকালের রান্নাটা আবার খুব তাড়াহুড়োভাবেই হয়, আর যেটুকু রান্না আমি করি এই সন্ধ্যের দিকে এসেই করতে পারি। তো সেই জন্য ভাবলাম চলো একটুখানি সন্ধ্যের টিফিনের ব্যবস্থা করা যাক। তো তাই এই সন্ধ্যের টিফিনে আজকে হয়েছে ব্রেড চপ। তো সুস্বাদু হয়েছিল, খুব ভালোই লেগেছে খেতে। আর আমি তো সাধারণত সন্ধ্যেবেলায় কিছু খাই না, তো আজ যখন বানালাম তখন আমিও খেতে বসে পড়েছি দুটো। তো আমাদের খাওয়াগুলো এখন এমন হয়েছে, এই যে সব ব্রেকফাস্ট করছি আমরা, টিফিনটা যে করছি, তো সেই টিফিনটা করেই কিন্তু আমাদের রাতের খাওয়া হয়ে গেল। আর কিন্তু আমরা রাতে কেউ কিছু খাবো না, সেজন্য বেশ ভালো পরিমাণেই খাওয়া হয়েছে। ওরা খেয়েছে সব চারটে চারটে করে, আমি খেয়েছি দুটো। তো ভালো হয়েছিল খেতে। আর কি বলবো তোমাদেরকে তো শুধু দেখানোই হচ্ছে, খাওয়াতে তো তোমাদেরকে পাচ্ছি না। তো যারা যারা আমার হাতের রান্না খেতে চাও চলে এসো আমার বাড়ি, অবশ্যই আমি রান্না করে খাইয়ে দেবো, কারণ দূর থেকে এটা বলা ছাড়া আমার আর কিচ্ছু উপায় নেই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। চলো tata, bye bye, good night বন্ধুরা।